Dancing, dancing that fire, fire. I love to see how you move, darling. Oh, baby, please, you look so flawless. Mm-hmm. Wanna know all your secrets hiding. I wanna be part of your life, yeah. Let me be something more than friends. Mm-hmm. Oh, I need something, something that comes from you. Do I mean nothing? Do you want to be real? Oh, I need something, something that comes from you. Do I mean nothing? Do you want? Do you want to be real? Do you want to be real? Do you want to be real? Do I mean nothing? Do you want to be real?
আসসালামু আলাইকুম, welcome R welcome back to my channel. আমি অদিতি, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার কক্সবাজার ভ্লগের পার্ট 3 অর্থাৎ লাস্ট ভ্লগে। তো সকাল সকাল আমরা চলে গিয়েছিলাম সাগরে গোসল করার জন্য। তো এতবার কক্সবাজার যাওয়ার পরে এই প্রথম আমি সাগরে নেমেছি, কারণ আসলে আমি আমার হাজব্যান্ড যখন একা আসতাম আমি নামতে ভয় পেতাম, কারণ সাগরের ঢেউ আমি অনেক বেশি ভয় পাই, তার উপর দিয়ে আমি সাঁতার জানি না। আর এদিকে আমার ভাই ভাবি ওরা সবাই সাগরে সাঁতার কাটছিল, তো দেখে আমাদেরও লোভ হয়ে গেল। তো ভাবলাম যে ঠিক আছে আমরাও নামি। আর আমার আম্মুকেও দেখে মনে হচ্ছিল যে সেও একটু একটু নামতে চাচ্ছিল, তো আমরা সবাই মিলেই নেমে পড়েছিলাম। তো বাকি সবাই বেশ ভালো পর্যন্তই গিয়েছিল, আমি আর আম্মু কর্নারে দাঁড়িয়েছিলাম, কারণ আমার আম্মু অনেক বেশি ভয় পাচ্ছিল। আসলে সবাই একসাথে কোথাও গেলে একটু সাহস লাগে। যেমন আমার ভাই সাঁতার জানে, সে ভালোই সামনের দিকে আগাচ্ছিল এবং আমার ভাইকে দেখে আমার হাজব্যান্ডেরও সাহস বেড়ে গেছে, সেও আগাচ্ছিল। আর এদিক দিয়ে আমি আর আমার আম্মু মিলে চিৎকার দিতে দিতে শেষ ওদেরকে যে বেশি দূর পর্যন্ত যেও না, কারণ এই বড় বড় ঢেউ আসছে। কারণ সবাই মিলে আনন্দ ফুর্তি করতে গেছি, এই আনন্দের মধ্যে যেন কোনো রকমের কোনো বিপদ আপদ না আসে, এটাই আমাদের মেইন টার্গেট ছিল। তো আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিলাম এবং এই চিল্লাতে গিয়ে আমার গলাও ভেঙে গেছে। আর এদিকে আমার আম্মুকে দেখেন, আমার আম্মু আমাকে কিভাবে ধরে আছে, মানে সে এত ভয় পাচ্ছিল এবং সে ঠিকমতো দাঁড়াতেও পারছিল না, সাগরের ঢেউতে সে বারবার পড়ে যেতে নিচ্ছিল। তো এনিওয়েজ, আজ ছিল আবার পহেলা বৈশাখ। তো আমরা সাগরে 1 ঘন্টার মতো ঝাপাঝাপি করে চলে গিয়েছিলাম ওশান প্যারাডাইসে। সেখানে নববর্ষ সেলিব্রেশন হচ্ছিল, তো অনেক সুন্দরভাবে সাজিয়েছে তারা এবং সবাই ইনভাইটেড ছিল, যে কেউ ওখানে যেতে পারবে, কোনো বাধা নিষেধ কোনো কিছুই নেই। বাট আমরা আগের দিন রাতেই ফোন করে কনফার্মেশন নিয়ে নিয়েছিলাম, যে কারণ যদি এমনও হতে পারে যে হোটেল স্টাফ বা গেস্ট ছাড়া অন্য কাউ অ্যালাউড না, তাহলে তো আমরা যেতে পারবো না। তো এই জন্য আমরা আগে থেকেই ফোন করে ইনফরমেশন নিয়ে নিয়েছিলাম। তো তারা বললেন যে না, এটা ওপেন ফর অল।
আপনারা সবাই welcome, আপনারা অবশ্যই আসবেন। তো আমাদের ওইভাবেই টার্গেট সেট করা ছিল যে ইনশাআল্লাহ পহেলা বৈশাখের দিন আমরা ওশান প্যারাডাইসে যাব, গিয়ে পহেলা বৈশাখ সেলিব্রেট করব। তো এইদিকে সবাই অনেক বেশি আনন্দ ফুর্তি করছিল, গান বাজনা হচ্ছিল, ব্যান্ড আসছে অনেক ধরনের, আর রাতে কনসার্ট হবে, আসবে হচ্ছে জলের গান। আমাদের ইচ্ছা ছিল একটু দেখার, কিন্তু রাত হয়ে যাবে, আবার এই দিনই আমাদের ভ্যাকেশনের লাস্ট ডে, তো আমরা আসলে আর রাত পর্যন্ত ওখানে যাইনি, থাকিনি, আমরা সোজা আমাদের হোটেলে চলে এসেছিলাম। আর আমার ভাই ভাবিরা ওই দিন রাতেই বাসে করে ঢাকা চলে যাচ্ছিলেন। তো আলটিমেটলি মানুষ কমে গেলে আর আনন্দটাও কমে যায়, যার জন্য আমরা আর কনসার্ট অ্যাটেন্ড করিনি। তো মেলাতে বিভিন্ন ধরনের স্টলস ছিল, যেমন এগুলোই হচ্ছে মেলার আকর্ষণ। তো আমরা Jhalmuri স্টলে চলে এসেছি, কারণ Jhalmuri কার না ফেভারেট, আমাদের তো খুবই ফেভারেট। আর আমার মনে হয় যে প্রায় 95 to 98% মানুষেরই Jhalmuri অনেক পছন্দ। তো আমরা আমাদের জন্য Jhalmuri নিয়ে নিলাম। তো Jhalmuri খেতে খেতে আমরা বিভিন্ন স্টল আরও ঘুরে ঘুরে দেখছিলাম যে বাকি স্টলগুলোতে কী কী আছে, কী কী পাওয়া যায়। এখানে মেয়েদের সাজগোছের জিনিস কিছু আছে, আর এর পাশে যে স্টলটা, সেই পাশের স্টলে আছে কক্সবাজারের যে সমস্ত ঐতিহ্যবাহী জিনিস, যেমন ছোটো ছোটো সাম্পান, কাঠের তৈরি আরও অনেক জিনিস, পেইন্টিং এগুলো আছে। তবে আমার কাছে অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছিল। এই ছোটো ছোটো সাম্পানগুলোর দাম 850 থেকে 900 টাকা ওনারা চাচ্ছিলেন। তো আমার কাছে এটা একটু বেশি এক্সপেন্সিভ মনে হলো। তো এনিওয়েজ, যখন দেখলাম যে এত বেশি দাম এমনি আজাইরা চাচ্ছে, তো আর নেই নাই। আর হচ্ছে এই বড় সাম্পানটা খুব বেশি ভালো লেগে গিয়েছিল। আমি একবার মনে হয়েছিল যেটা নিয়ে নেই, কিন্তু আসলে এত বড় একটা সাম্পান রাখার মতো কোনো জায়গা আমার বাসায় নাই, যার জন্য এটাকে আর নেওয়া হয়নি। আর এবারের মেলায় সবচাইতে বেশি যে স্টল দুটো চলেছে সেটা হচ্ছে এই শরবতের স্টল আর হচ্ছে Jhalmuri স্টল। কারণ যে গরম, প্রত্যেকেই ঠান্ডা ঠান্ডা জুস নেওয়ার জন্য এই স্টলের মধ্যে ভিড় করছে। আমাদের তো বোধহয় প্রায় 20 মিনিট দাঁড়িয়ে থেকে তারপর আমরা আমাদের পছন্দের শরবতটা পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ যে পেয়েছি অ্যাটলিস্ট। এরপর কলাতলি কুলিং কর্নার আছে। আমি কুলিং কর্নার দেখে মনে করেছিলাম এটাতেই বোধহয় কোনো ঠান্ডা ঠান্ডা কিছু পাওয়া যাবে, কিন্তু এখানে হচ্ছে সব ঝাল ঝাল খাবার, যেমন সিঙ্গারা, সমোসা, রোল, পেটিস, চা, কফি এগুলো। তবে আমরা মেলায় এসে অনেক বেশি এনজয় করেছি, এখানকার পরিবেশ অনেক ভালো লেগেছে। তো তারা যে অর্গানাইজটা করেছে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে, আমার কাছে খুবই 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 ভালো লেগেছিল। তো এনিওয়েজ, এরপর আমরা চলে গিয়েছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আর এবার এটাই আমাদের প্রথম এখানে আসা। আমি এরকম একটা Fish world আছে থাইল্যান্ডে, আমি থাইল্যান্ডেরটা গিয়েছিলাম, তো বাংলাদেশেরটা কেমন না কেমন হবে এই চিন্তা করে আসলে আমাদের আর যাওয়া হয়নি। কিন্তু আজকে প্রথম এসে আমার কাছে এত বেশি ভালো লাগলো যে না, তারা বেশ ভালোই মেনটেন করছে জিনিসটা।
আর এখানে এন্ট্রি ফিস হচ্ছে বা টিকিট যাই বলেন, এটার প্রাইস হচ্ছে 300 টাকা পার পার্সন। তো অনেকের কাছে বেশি মনে হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা একদম ঠিক আছে, কারণ এত ধরনের মাছ, জিনিসটা অনেক বড় একটা এরিয়া জুড়ে আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির মাছ এখানে আছে। তো এই সব কিছু মেনটেন্যান্সের একটা ব্যাপার আছে। তো পার পার্সন যদি 300 টাকা করে হয় তাহলে আমার মনে হয় না যেটা আহামরি খুব একটা বেশি, কারণ এই সমস্ত জিনিস মেনটেন করা অনেক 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 বেশি ডিফিকাল্ট। তো আমার আম্মু, ভাই, ভাবি, ভাইয়ের ছেলে, ইনফ্যাক্ট আমরা খুবই এনজয় করছিলাম। বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পারলাম আর দেখে খুব বেশি ভালো লাগলো। অনেক মাছ কিছু চিনি বা কিছু চিনি না, তো এই মাছগুলো দেখে খুবই বেশি ভালো লাগছিল। তারপরে এই যে এই মাছগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, দেখে মনে হচ্ছিল যে ওনাদের কাছ থেকে মাছগুলো নিয়ে নেই। কিন্তু আমরা তো এত বড় অ্যাকুরিয়াম রাখি না, কারণ যত বড় অ্যাকুরিয়াম তত পরিষ্কার করার ঝামেলা, যার জন্যই তো এখন ছোটো ছোটোগুলো আমাদের বাসায় রাখছি। তো এনিওয়েজ, আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখছি, আমরা দেখে এনজয় করছি কত ধরনের মাছ যে এখানে আছে। তো যারা মাছ প্রেমী বা এরকম এনভায়রনমেন্ট যাদের ভালো লাগে তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যে এখানে এসে অবশ্যই ঘুরে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চা কাচ্চা থাকলে তো কথাই নেই, ওরা খুব বেশি এনজয় করে। এই মাছটার যে কী নাম তা আমি জানি না, কিন্তু এই মাছটা চোখের মনে নীল, দেখে খুব ভালো লাগছিল, কিন্তু যখন সামনাসামনি দেখছিলাম আবার খুব ভয়ানকও লাগছিল। আবার এই মাছটার কী নাম তাও আমার মনে নেই, কিন্তু মাছটা দেখে রূপচাঁদা মাছের মতোই লাগছে একটু একটু, খুব কিউট। এরপর আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। সেকেন্ড ফ্লোরেই হচ্ছে মেইন আকর্ষণ। খুব সুন্দর একটা টানেলের মতো করা আছে, যেখানে একদম ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা, ভিডিও করার জন্য পারফেক্ট একটা জায়গা। তারপরে এত বড় বড় কচ্ছপ, আর এই মাছটার নাম যে কি তা তো আমি জানি না, কিন্তু এত কিউট। আমরা যাওয়ার পর থেকে আমাদের মাথার উপরে যে আছে, এবং আমরা টানেল দিয়ে হাঁটছি, ও আমাদের উপর দিয়ে উপর দিয়ে হাঁটছে। আবার আমরা থামলে আমাদের মাথার উপর থামে থামে তাকায় থাকে, আবার মাঝে মধ্যে একটু হাসেও। মানে আমি অবাক হয়ে গেলাম, পুরো মানুষের মতো অ্যাক্টিভিটিস করছে এই মাছটা। এই যে দেখেন, আমি বলেছিলাম না যে এই মাছটা আমাদেরকে ফলো করছিল, দেখেন আমি সব ভিডিও করে নিয়েছি। আমি শুরু থেকেই দেখছি যে আমি যেখানে যেখানে যাচ্ছি বা আমরা যেখানে যেখানে যাচ্ছি এই মাছটা আমাদেরকে ফলো করছে। I think ও আমাদেরকে অনেক পছন্দ করে ফেলেছে, বা আমরা সবাই অনেক কালারফুল ড্রেস পরেছিলাম যেটা ওর খুব পছন্দ হয়েছে, যার জন্য ও ওই কালার ফলো করে করে আমাদেরকেও ফলো করছিল। এনিওয়েজ, একে তো ঈদের ছুটি, যার জন্য অনেক বেশি রাশ হচ্ছে কক্সবাজারে, তার উপর দিয়ে হচ্ছে আজ পহেলা বৈশাখ ছিল, তো লোকাল যারা আছে তারাও বের হয়ে গিয়েছিল। তো লোকাল প্লাস ট্যুরিস্ট সবাই মিলে বের হওয়াতে রাস্তায় এত ভিড় ছিল, খাবার হোটেলে না বসার জায়গা ছিল, না ঘুরতে যাব, সেই ঘুরতে যাওয়ার জন্য প্রচুর জ্যাম। তারপরে অটোগুলাও অ্যাভেলেবেল ছিল না, প্রত্যেকটা অটো ফুল। তো বেশ ভালোই বিপদে পড়তে হয়েছিল আমাদেরকে।
তো ভিড়ের কথা মাথায় রেখেই আমরা আসলে আজকে এখানে আসার ডিসিশন নিয়েছিলাম। আর আমার কাছে মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বেস্ট ডিসিশনই নিয়েছিলাম, কারণ এখানে আসতে পেরে অনেক কিছু দেখতে পেলাম। যেহেতু আমাদের সাথে একটা বাচ্চা আছে, ও অনেক বেশি এনজয় করেছে, আর বাচ্চাদের তো এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। তো আপনি যখন এখানে স্টার্ট করবেন, স্টার্ট করার পূর্বেই আপনাদের ছবি তুলে নেবে। যদি ভালো লাগে তাহলে অনেকে আছে ছবিটা নিয়েও নিতে পারে প্রিন্ট করে, আবার যদি কেউ না নিতে চায় তাহলে কোনো ব্যাপার না। তো আমরা 2 পিস করে প্রিন্ট করেছি, একটা আমার আম্মুর ফ্যামিলির জন্য আর একটা আমাদের জন্য, একটা স্মৃতি হিসাবে থাকবে। তো এই যে আমাদের সেই ছবিটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখি সুন্দর একটা ফ্রেম নিয়ে এই ছবিটা একদম বাধাই করে রেখে দিব একটা স্মৃতি হিসেবে। তো এনিওয়েজ, Fish world থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম সোজা লাঞ্চ করার জন্য। তো আজকে গিয়েছিলাম আলগনি রেস্টুরেন্টে। তো এটা আমাদের রাস্তায় যাওয়ার পথে পড়ে গিয়েছিল, তো ভাবলাম যে এখান থেকেই লাঞ্চ করে নিই। আর আমার হাজব্যান্ডও প্ল্যান করছিল যে এখান থেকে একদিন খাবে, তো ব্যাটে বলে মিলে যাওয়াতে আমরা আজকেই চলে আসছি এখানে। দেখেন কি পরিমাণের ভিড় এখানে, সবাই তো মানে টেবিলের পিছনে পিছনে টেবিল ধরে দাঁড়িয়ে আছে যে কখন একটা টেবিল খালি হবে আর তারপরে এসে তারা বসবে। আর যাই হোক, এরকম ভিড়ের মধ্যে তো এখন আর কিছু করার নেই। তো লাকিলি আমরা গিয়েই টেবিল পেয়ে গিয়েছিলাম। আমরা অর্ডার করেছিলাম রূপচাঁদা মাছ আর ভাজি ভর্তা একটা প্ল্যাটার প্লাস ডাল। আর আমার ভাইয়ের ছেলে ও হচ্ছে সবসময় একটু পোলাও এইসবই খেতে পছন্দ করে, তো ওর জন্য আমরা অর্ডার করেছিলাম মোরগ পোলাও। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা নিচে আসতেই দেখি যে এখানে কিছু কিছু মানে কার্ড আছে, কার্ডের মধ্যে বেশ মজার মজার কথা লেখা আছে। তো দেখে ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো এনিওয়েজ, আজকের দিনটা আমরা কিভাবে কাটাবো এটা অনেক প্রপারলি এবং ওয়াইজলি আমরা ডিসাইড করেছিলাম, যার জন্য অনেক সুন্দরভাবে আজকের দিনটা কেটে গেছে আমাদের। তো আমরা লাঞ্চ করে হোটেলে এসে রেস্ট করছিলাম। আর আমার ভাই ভাবি আজকে সন্ধ্যার বাসেই ওরা চলে যাচ্ছে ঢাকাতে, কারণ 15 তারিখ থেকে আমার ভাইয়ের অফিস শুরু হয়ে যাবে। তাই আমরা ওদেরকে বাসে তুলে দিতে আসছিলাম। তো এসে এখন আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, বাস এত জ্যামের ভিতর কিভাবে কিভাবে একদম ঠিক টাইম মতো চলে আসছে তা আল্লাহই জানে। যাক আলহামদুলিল্লাহ যে ঠিক টাইম মতোই বাস আসছে, কারণ আমরা ভেবেছিলাম যে এত জ্যাম কিভাবে টাইম মতো আসবে, নির্ঘাত ওদের আজকে বাস অনেক লেট হবে। তো লাকিলি টাইম মতোই চলে আসছে। তো আমার ভাই ভাবিদেরকে এখানে আমরা সি অফ করছি, করে তারপরে আমরা আমাদের মতো হোটেলে চলে গিয়েছিলাম, কারণ পরদিন সকালবেলা ভোরবেলা আমাদেরকে আবার বেরোতে হবে। ও হোটেলে যাওয়ার আগে আমরা গিয়েছিলাম পাম্পে, কারণ আমাদেরকে গাড়িতে তেল তুলতে হবে, যেহেতু পরদিন একদম সকাল সকাল আমরা বের হয়ে যাব। তো আমাদের গাড়ির যে জ্যাম ছিল, তো গাড়িতে তো তেলেরও সংকট হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে না, আজকের মধ্যেই তেল তুল নিয়েই একেবারে সব কিছু রেডি করতে হবে, যেন কালকে বিনা বাধায় আমরা আরামসে আমাদের যাত্রা শুরু করতে পারি। তো এইবারকার কক্সবাজার ট্যুরে এটাই ছিল আমার লাস্ট ভ্লগ। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Till then, take care and Allah Hafiz.